আমরা সকলেই এমন একটি বিশ্বের স্বপ্ন দেখেছি যেখানে রোবট আমাদের সকল কাজ করে দিবে। স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে, কারণ জাপানের একটি রোবট হোটেলে আমরা অনুভব করতে পারবো ভবিষ্যৎ কেমন হবে। টোকিওতে একটি রোবট হোটেলে রিসিপশনে, রেস্তোরাঁয় এবং অন্যান্য দায়িত্বের ক্ষেত্রে কোনো লোক কাজ করে না, সেখানে রোবট সকল দায়িত্ব নিয়ে থাকে। রিসিপশনে চেক ইন করার জন্য প্রথমে আমরা পুরুষ রোবটের কাছে গেলাম, যেটা আমাদের কাছাকাছি ছিল।
いらっしゃいませ。テンナホテルへようこそ。
Please proceed to kiosk machine to complete your check-in.
আমরা মহিলা রোবটের দিকে ফিরলাম, যেহেতু সে আমাদেরকে ডাকছে।
Welcome to Henn na Hotel. Please use the touch panel to select your language. Please scan your passport page with your picture on the device.
রোবটের নির্দেশে আমরা আমাদের পাসপোর্টগুলো স্ক্যান করেছি, ফাইলে স্বাক্ষর করেছি। তারপর রোবটটি আমাদেরকে অভ্যর্থনা জানালো এবং তথ্য নেওয়ার জন্য তথ্য প্রদানকারী মেশিন আমাদের গাইড করলো। আমরা নিজেরাই মেশিনের মাধ্যমে অর্থ প্রদান করেছি, কোনো মানুষ ছিল না এখানে। জাপানি সংস্কৃতিতে অভিবাদন খুবই সাধারণ। একে অপরকে শেষবারের মতো শুভেচ্ছা জানিয়ে আমরা রিসিপশন থেকে বের হলাম। দেখো, ওখানে কিছু একটা।
いらっしゃいませ。ようこそお越しくださいました。
লিফটের ইনফরমেশন পোস্টার থেকে বোঝা যাচ্ছে এই হোটেলে রান্না বা লন্ড্রি করার জন্য কোনো ধরনের মানুষ নেই। হোটেলের রেস্তোরাঁয় অটোমেট রয়েছে। আপনি কারোর সাথে কথা না বলে অটোমেট থেকে স্লিপার এবং পায়জামা কিনতে পারেন। এমনকি এখানে লন্ড্রিও স্বয়ংক্রিয়ভাবে করা হয়ে থাকে।
じゅうにかいです。
মুখ শনাক্ত করে রুমের দরজা খোলা হয়। রুমে হাঁটার সাথে সাথে টেলিভিশন চালু হয়ে গেল। এছাড়াও এসি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে গেল। এখানে একটা ক্যাবিনেট, দেখি কি আছে। ঘরের যে বৈশিষ্ট্য আমাকে সবচেয়ে আগ্রহী করে তুলেছিল তা হলো ওয়ার্ড্রোব, যেখানে আমরা আমাদের জামাকাপড় রাখি, স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার এবং ইস্ত্রি হয়ে থাকে। ভিতরে তৈরি হওয়া বাষ্প, গরম বাতাসের প্রবাহ যা হ্যাঙ্গারকে মিনিটে একশো আশি বার নাড়াচাড়া করে, এর সাহায্যে আমাদের কাপড় কয়েক মিনিটেই শুকিয়ে যায়।
আমি আমার সোয়েটার এখানে রেখে যাচ্ছি। এটা খুব কুঁচকানো। এই ফিল্টার দিয়ে ভেতরে বায়ু প্রবাহিত হয়। সকালে এর মধ্যে ইস্ত্রি হয় কিনা দেখব।
আমাদের পাশে রয়েছে একটি টেলিফোন এবং রুম নিয়ন্ত্রণ করার জন্য সিরিয়ের মতো রয়েছে একটি এআই।
টিভি বন্ধ। আমি এটাকে চালু করছি।
美術の結晶。
এটি চ্যানেল পরিবর্তন করে। এসি তাপমাত্রা সামঞ্জস্য করার জন্য বাটন রয়েছে। এটিকে বাইশ ডিগ্রি সেলসিয়াস করা যাক। যেহেতু আমি লাইট নিভিয়েছি, ঘুমানোর সময় হয়েছে।
পরের দিন রোবট জানালা এবং মেঝে পরিষ্কার করলো এবং আমরা দেখলাম রোবটগুলো লাগেজও বহন করতে পারে।
রোবোটিক ব্যবসা থেকে সার্ভিস পাওয়া আপাতত আমাদের জন্য বিনোদনমূলক অভিজ্ঞতা ছিল, কিন্তু তারা মানুষের জন্য সম্ভাব্য হুমকি স্বরূপ। আমি যখন হেন্না হোটেলের দর্শনার্থীদের সাথে কথা বলি, তারা বলে যে রোবটরা তাদেরকে মানব কর্মচারীদের মতো ভাবে না এবং তারা আবেগ অনুভব করে না। যদি রোবট এবং তাদের মালিকরা একটি হোটেল চালানোর জন্য তাদের মন স্থির করে, মানব কর্মচারীদের তাদের অবস্থান ধরে রাখতে আরও মানবিক হতে হবে। তাদের মানবিক স্পর্শ হারানো উচিত নয়। উচ্চ কর্মসংস্থানের খরচে সাড়া দেওয়ার জন্য জাপান ইতিমধ্যেই অর্ধ মিলিয়নের বেশি রোবট শিল্পে কর্মী নিয়োগ করেছে। এটি সকল দেশের মধ্যে একটি রেকর্ড সংখ্যক এবং তাদের বড় কোম্পানিগুলো আগামী দশ বছরে এটিকে এক মিলিয়নের বেশি লক্ষ্য নির্ধারণ করেছে। টোকিওতে টেলিকমিউনিকেশন কোম্পানি এবং ব্যাংকের মতো অনেক পেশায় রোবটের অবস্থান রয়েছে। এই রোবটের নাম পেপার।
এটা কিভাবে কাজ করে?
এটি কি অনুসরণ করে? এটি সেই ব্যক্তির মতো আচরণ করে যে এটির সাথে জড়িত। সুতরাং আপনি যদি এটির সাথে রাগ দেখান, তাহলে এটিও আপনার সাথে রাগের প্রতিক্রিয়া জানাবে। প্রথমবার কারোর সাথে দেখা করার সময় এটি লাজুক এবং অস্বস্তিকর হয়ে ওঠে, তবে কিছুক্ষণ পরেই এর মধ্যে পরিবর্তন দেখা যায়। যে ব্যক্তির মুখোমুখি হয় তার অনুসারে এটির মধ্যে একটি ভালো এবং খারাপ আচরণ দেখা যায়। মানুষ আমাদের ভবিষ্যৎ কেমন হতে পারে তার ডিজাইন করেছে। এদিক থেকে জাপান সবসময় অগ্রগামী। তাই রোবটের পেশাগুলো দেখার জন্য আমরা টোকিওতে একটি রোবট মেলায় অংশগ্রহণ করেছিলাম। শিল্পে ব্যবহৃত রোবটগুলোকে একবার দেখে নেওয়া যাক, তারপর আমরা ভয়ঙ্কর রোবটগুলোর সাথে দেখা করব যেগুলো হুবহু মানুষের মতো দেখতে। রোবট যেগুলো বাতাসের চাপের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় বাক্স বহন করতে পারে, সেগুলো বড় প্যাকেজও বহন করতে পারে। এটি সিলিকনের দ্বারা বাতাসকে ভ্যাকিউম করে এবং সেটিগুলোকে তুলে এবং নিচে নামিয়ে রাখতে পারে।
ও, এটা আসলেই ভারী।
লোকেরা রোবোটিক হাত ব্যবহার করে এমন কিছু করতে পারে যা তাদের নিজেদের হাত দ্বারা সম্ভব নয়। তেরো কিলোগ্রাম বা আঠাশ পাউন্ড। আমরা রোবটের ক্ষমতা দ্বারা উপকৃত হওয়ার কথা বলেছি। এখানে একজন ব্যক্তি একটি রোবটের সমস্ত শক্তি নিয়ন্ত্রণ করে। সে তার নিজের বাহু দ্বারা রোবটের ডান এবং বাম হাতকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে। সেখানে রোবোটিক হাত রয়েছে যা বহনকারী ব্যান্ড কাপও রয়েছে। রোবটের হাত বেশ শক্তিশালী এবং মানুষের চেয়ে অনেক দ্রুত কাজ করতে পারে। এটি সবগুলোকে ক্রমান্বয়ে রাখে। দেখুন, ফাঁকগুলো প্রায় নেই বললেই চলে। তারা কতটা নিখুঁত এবং দ্রুত, এটি তাদের আরেকটি অনন্য বৈশিষ্ট্য। এখানে একটি টিম ওয়ার্ক আছে। যখন ছোট রোবট সাদা বাক্সগুলোকে ব্যান্ডের উপর রাখে, তখন পাশাপাশি অন্য একটি রোবট এটিকে বড় বাক্সে রাখে এবং সম্পূর্ণ বড় বাক্সটিকে সেদিকে নিয়ে যায়।
して人と同じ道具や周辺装置をそのまま利用すること。
বড় বাক্সগুলো কোথা থেকে আসে? পিছনে আরেকটি রোবট বাক্সগুলো তৈরি করে এবং ব্যান্ডের মাধ্যমে রোবটের কাছে পৌঁছে দেয়। তারা কোনো ক্লান্ত না হয়ে কাজ করছে এবং তাদের মধ্যে কিছু কিছু মানুষের চেয়েও দ্রুত কাজ করতে পারে।
সত্যি শক্তভাবে ধরে আছে।
এবং এই রোবটটি কোনো রকম ত্রুটিহীনভাবে বৃত্তের ফাঁকা জায়গা দিয়ে একটি লাঠি পাশ করে। এটি আমাদের কাছে একটি শো দেখার মতো।
একটি রোবট যা স্বাস্থ্য খাতে কাজ করতে সক্ষম। মাঠের প্রদর্শনগুলো আমাদের বলে যে মানুষের দ্বারা করা প্রতিটি সাধারণ কাজই আসলে রোবট দ্বারা করা যেতে পারে। এগুলো ছিল এমন রোবট যা সবই শিল্পে ব্যবহৃত হয়। এই যান্ত্রিক বুদ্ধিমত্তার এমন কি কোনো উদাহরণ আছে যা মানুষের মতোই চেতনা দেখাতে পারে? আমরা উত্তর খুঁজতে সবচেয়ে বড় বিজ্ঞান জাদুঘর মিরাইকানে গিয়েছিলাম। রাস্তায় চলাকালীন সময়ে আমরা একটি রোবট ক্যাফেতে থামলাম। এখানে কোনো মানব ওয়েটার খুঁজে পাওয়া যায়নি।
একটি রোবট কাপ নিয়ে এখন কফি ঢেলে দেবে।
ক্যাফের কাছে রোবোটিক কুকুরও রয়েছে।
His name Aibo. Aibo. Stroke head and pin and back. So happy. <laughs>
আমি কি ধরতে পারি?
Oh, okay. Oh, okay. Yeah. <laughs> So cute.
মিরাইকানের এই প্রদর্শনী দেখা যায় কিভাবে মানুষ ভবিষ্যতে রোবটের সাথে যোগাযোগ করতে পারবে। একটি বিশাল বিশ্বের মডেল, রোবট প্রজাপতি, রোবোটিক ইকোসিস্টেম, তাদের কৃত্রিম অঙ্গ এবং সিলিকন স্কিনগুলো মানুষের মতোই দেখতে। এগুলো মানুষের সবচেয়ে কাছাকাছি মিল দেখায়। যখন কেউ এই রোবটের সাথে দেখা করে তখন সে স্বভাবতই অন্য ব্যক্তির সাথে একই ঘরে থাকা এবং একজন মানুষের দিকে তাকিয়ে থাকার মতো অনুভব করে। এটি একটি টেলিনয়েড। এটি একটি মানব শিশু অনুকরণ করে। এর উদ্দেশ্য রোবট এবং মানুষের মধ্যে যোগাযোগ উন্নত করা। অন্যান্য শিশু রোবট একই রকম দেখতে। সিলিকন স্কিনের নিচে রোবটের আসল দেহগুলো দেখতে ঠিক এরকম। এই রোবটটির মুখ দেখতে একদম মানুষের মতো দেখায়। এটি আমাদের প্রবৃত্তি নিয়ে খেলা করে, আমাদের অনুভূতিগুলোকে সহজে বোকা বানানো যায়, যাতে আমরা ভাবতে পারি এটি কেবল মুখের দিকে তাকিয়ে থাকা আবেগী একটি মানুষ।
কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি। আপনি কি রোবট নাকি মানুষ?
আমি একজন রোবট।
তোমাকে দেখতে একদম মানুষের মতো।
হ্যাঁ, আমি মানুষের দ্বারা তৈরি।
তোমাকে ছুঁতে পারি?
না,
কেন?
আমাকে এর জন্য ডিজাইন করা হয়নি।
ঠিক আছে, তোমার বয়স কত?
আমার বয়স দুই বছর।
মহিলা হিসেবে তোমার কণ্ঠ অদ্ভুত।
হ্যাঁ, আমি অনুমান করি প্রোগ্রামিংয়ে একটি ত্রুটি আছে।
হ্যাঁ, মনে হচ্ছে প্রযুক্তিগত ত্রুটি আছে।
হ্যাঁ।
তোমার চোখ দুটো লাল হয়ে আছে।
কেন বললে?
তুমি কি আমাকে অনুসরণ করতে পারো?
তুমি ঠিক মানুষের মতো। তুমি কোন দেশ থেকে এসেছো?
জাপান।
আচ্ছা, এটা কি তোমাকে অস্বস্তি বোধ করায় না যে লোকেরা তোমাকে এখানে দেখতে আসে?
না, এটা আমাকে অস্বস্তিকর করে না, এটা আমাকে খুশি করে।
তুমি সারাদিন এখানে বসে মানুষের সাথে কথা বলো?
হ্যাঁ, আমি সারাদিন এখানে থাকি এবং মানুষের সাথে কথা বলি।
এই সিস্টেমটিকে অটো নিউরয়েড বলা হয়। আপনি ভাবতে পারেন যে মেয়েটি একটি সচেতন রোবটের সাথে কথা বলছিল, কিন্তু কথোপকথনের আগে আমি কন্ট্রোল রুমে প্রবেশ করি এবং রোবটের মুখের নকল, হাড়ের নড়াচড়া এবং শব্দসহ সবকিছু নিয়ন্ত্রণ করছিলাম। আমি আমার ঘাড় বাম থেকে ডানে সরাবো। এই যে আমার ক্যামেরাম্যান, হ্যালো হ্যালো। এটি প্যারো একটি রোবোটিক এলিফ্যান্ট সিল যা অটিজম আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করতে ব্যবহৃত হয়ে থাকে। তারপর আমরা একটি বিখ্যাত রোবট অ্যাসিমোর অনুষ্ঠানে অংশ নিয়েছিলাম।
そろそろ行きます。準備はいいですか？
এটি ঘন্টায় পাঁচ দশমিক ছয় মিটার গতিতে দ্রুত মঞ্চের দিকে ছুটে যায় এবং তার ভারসাম্য বজায় রেখে সাবধানে থামে। আমরা কিভাবে পৃথিবীকে দূষিত করছি সে সম্পর্কে এটি আমাদেরকে বলে শোনায়।
ジオコスモ スは宇宙から見 た美し い地球の姿を多くの人と共有するための地球ディスプレイです。
এক পায়ে লাফিয়ে একটি গান গাইল
今日の空は。
এবং পিছনে পদক্ষেপ নিয়ে একটি পয়েন্টে রাখা বলের উপর শট নিল। এই অনুষ্ঠানটি আসলে আমার জন্য অপর্যাপ্ত ছিল, কারণ আমি যে গবেষণা করেছি, এই ভিডিও দেখেছি, সেগুলো আমার প্রত্যাশাগুলোকে আরও বাড়িয়ে দিয়েছিল। এর চোখে ক্যামেরা দিয়ে এটি এমন লোকদের চিনতে পারে যাদের আগে স্মৃতিতে সংরক্ষিত ছিল এবং তাদেরকে নাম ধরে ডাকতে পারে। যখন কেউ এটার সাথে কথা বলে, এটি ব্যক্তির কাছে ফিরে আসে এবং সংক্ষিপ্ত শব্দের মাধ্যমে যোগাযোগ করে। যখন এটি কোনো বাধা বা কোনো ব্যক্তির মুখোমুখি হয়, তখন এটি তার দিক পরিবর্তন করে এবং কেউ হাত বাড়ালে তাকে হাত নাড়ায়। এটি তার আঙ্গুল এবং হাতের নড়াচড়াকে পুরোপুরিভাবে সমন্বয় করতে পারে। অনুষ্ঠান শেষ হওয়ার পরে যেটি আমাদের দৃষ্টি এড়াতে পারেনি তা হলো অ্যাসিমো যে কালো দাগগুলো অনুসরণ করেছিল তা ঢেকে দিচ্ছিল পরিচারিকারা। সবকিছুই প্রোগ্রাম করা হয়েছিল, রোবটটি সচেতনভাবে চলছিল না। এরপরে আমরা রোবট হোটেলে ফিরে আসি। যখন আমরা আমাদের ভবিষ্যৎ কেমন হতে পারে তা ডিজাইন করছি, তখন জাপান ইতিমধ্যে অগ্রগামী। দেশটি পাঁচ থেকে দশ বছরের পরের ভবিষ্যৎ দেখায়। অদূর ভবিষ্যতে নতুন বিশ্ব কেমন হবে তা দেখার জন্য আমি আশা নিয়ে বেঁচে থাকব। সাথে ছিলাম আমি রুহি চ্যানেট।